মেয়েটার জন্য একটু নুডলস রান্না করতেছি। ও আসলে এইভাবে নুডলস ছাড়া খেতে চায় না, সবসময় ওকে সেদ্ধ করে একটু মশলা দিয়ে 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 ও খেয়ে নেয়। অন্যদিন ডিম দেওয়া হয়, কিন্তু ফ্রিজে ডিম শেষ হয়ে গেছে, সেটা ওর আব্বুকে বলতে আমার একদমই মনে নাই। আর এখন আমাদের জন্য কিছু রুটি ভেজে নিচ্ছি। আসলে মেয়েটা সব দিন রুটি খেতে চায় না, যার কারণে ওকে একটু নুডলস বানিয়ে দিলাম। আর আমাদের জন্য রুটি আর চা, এই দুজন মিলেই এই রুটি আর চা দিয়েই ইনশাল্লাহ আমাদের নাস্তাটা সুন্দর মতো হয়ে যাবে। ফ্রোজেন রুটিগুলো আজ শেষ হয়ে গেছে, তো মুক্তাকে বলছিলাম আজ আসতে, তো ও হচ্ছে রুটিগুলো করে দিছে, আমার ফ্রোজেনও করা হয়ে গেছে। আর এখন আমাদের জন্য চা নিয়ে নিয়েছি, কারণ অলমোস্ট 10:30 বাজে, এখন নাস্তা করে নিব। এর ভিতরে রুহিকে স্কুলে রেডি করে পাঠিয়ে দিছি। আজকে ওর হচ্ছে উইকলি টেস্ট আছে, যার কারণে আজকে একটু সকাল সকাল গেছে। আর ওর আব্বু ঘরে বসে নাস্তা করে নিচ্ছে, একটু টেবিলে কি যেন কাজ করতেছিল হিসাব নিকাশে। তো আমি আর কি করা, সবার নাস্তা যখন হয়ে গেছে তখন একাই বসে নাস্তা শেষ করে নিলাম।
নাস্তাটা শেষ
শেষ করে তারপরে চলে এসেছি রান্না করতে। আমাদের গৃহিণীদের প্রতিদিনের যে কাজটা, যেটা না করলে আসলে আমাদের প্রতিটা ফ্যামিলির প্রতিটা মানুষই না খেয়ে থাকবে। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব লাউ। আসলে সচরাচর দেখা যায় এই সামারের দিকে গরমের সময় মানে হাতে গোনা কিছু সবজি ছাড়া আসলে সবজি পাওয়াই যায় না। আর ঝোলের তরকারি বলতে লাউ, পটল, ঝিঙা এইগুলাই। আর গরমের দিনে এগুলা শরীরকে ঠান্ডাও রাখে। তো যার কারণে আমার বাসায় সবসময় দেখা যায় এই তরকারিগুলো বা এই সবজিগুলো বেশি আনে। তো আজকে সেই লাউটাই আপনাদের সাথে রান্না করে দেখাবো সমুদ্রের মাছ দিয়ে।
রান্না যেহেতু
তো অলমোস্ট আমি শুরুই করে দিয়েছি, ফার্স্ট থেকে আপনাদের সাথে বলা হয়নি। তো আমি কিভাবে শুরুটা করলাম সেটা একবার আপনাদেরকে বলে দেই। আমি ব্লেন্ডারে কিছু পেঁয়াজ আর কাঁচামরিচ আধা পেস্ট করে নিয়েছিলাম। তারপর তেলের উপরে সেটা ভেজে নিয়ে একটুখানি রসুন, একটুখানি জিরা গুঁড়া আর হচ্ছে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর লবণ দিয়ে নিয়েছি। দিয়ে লাউটাকে ভালো মতো কষিয়ে নিয়েছি। লাউটা কষাতে গেলে দেখা যায় খানিকটা পানি বের হয়, তার উপরে আমি আর অল্প একটু পানি দিয়ে ঝোল অ্যাড করে দিয়ে আমি চুলার পরে রেখে দিয়েছি। দেন এদিকে আমি চলে আসছি আমার ঘরটার একটু গোছগাছ করতে। আমরা মেয়েরা আসলে একটা সেকেন্ডের জন্য বসে থাকতে পারি না, আমরা সবসময় চেষ্টা করি একটা কাজের ফাঁকে আরেকটা কাজ কিভাবে আমরা গুছিয়ে নিতে পারি।
বিশেষ করে আমরা যারা ইউটিউবিং করি আমাদের জন্য এটা তো আরও বেশি কার্যকরী করতে হয়, কারণ সংসারের সমস্ত কাজ শেষ করে তারপরে আমাদের তো এই ফোনের কাজটাও শেষ করতে হয়, কারণ এটা আমাদের একটা স্যালারিবিহীন জব। আমি সবসময় বলি, ভালোবেসে আনন্দের সাথে সংসারের প্রতিটা কাজ করি, যার কারণে কষ্ট জিনিসটা আসলে বোঝাই যায় না। সংসারের জিনিসগুলো যতটুকুই থাকুক না কেন পরিপাটি করে রাখতে আমার ভীষণ ভালো লাগে, আর সেই সাথে সংসারের মানুষগুলোরও যত্ন করতে, কারণ তাদের ভালো থাকার উপরে নির্ভর করে আমার ভালো থাকা, আমার ভালো লাগা। তারাই তো আমার সব কিছু, তাই না? সংসারটা, সংসারের মানুষগুলোকে সুন্দর রাখতে পারলে আমার সংসার জীবনের সার্থকতা। এখানেই আমি আমার জীবনের সমস্ত আনন্দ খুঁজে পাই, ভালো লাগা খুঁজে পাই।
ঘরের কাজ
কাজ করতে করতে হঠাৎ করে মনে পড়ে গেল, তাই তো আমি চুলাতে লাউ দিয়ে আসছিলাম, তো সেটার কী অবস্থা একটু দেখে আসি। এসেই দেখি মাশাল্লাহ লাউটা সুন্দর মতো সেদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও প্রায় হওয়া হওয়া। তো তারপরে ভেজে রাখছিলাম যে সমুদ্রের মাছগুলো, সেটা দিয়ে দিয়েছি। দিয়ে আর 2-3 মিনিটের মতো রান্না করে দেন এটা নামিয়ে নিব। তো লাউটা চুলার পরে থাকতে থাকতেই ভাবলাম আজকে কচু শাক রান্না করব। তো শাকগুলো আগে ভালো করে একটু ধুয়ে নেই, কারণ দেখা যাবে যে লাউটা রান্না হয়ে গেলে চুলাটা আবার ফাঁকা যাবে, যার কারণে শাকটা এই সুযোগে ধুয়ে নিচ্ছি। কচু শাক আমার রুহির আব্বু অনেক বেশি পছন্দ করে, বিশেষ করে ইলিশ মাছের মাথা বা এই সমুদ্রের মাছের মাথা দিয়ে রান্না করলে আর তো কথাই থাকে না। তো আমাকে বলছিল যে সমুদ্রে বা সাগরের যে মাছটা আনছি সেটা দিয়ে কচু শাকটা রান্না করো। তো ওই যে বললাম, ভালোবাসার মানুষদের আবদার পূরণ করতে পারলেই তো বেশি আনন্দ লাগে, তাই না? যদিও কচু শাক আমার খুব বেশি একটা পছন্দের জিনিস না, বা আমি কচু জাতীয় কোনো জিনিসে আসলে হাতও লাগাতে পারি না, প্রচুর পরিমাণে চুলকাই, যার কারণে শাকটা ধোয়ার সময় হাতে একটা পলি নিয়ে নিয়েছিলাম। তো এইদিকে আমার কচু শাকটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর কচু শাকটা কীভাবে সেদ্ধ করছি সেটা তো আপনাদেরকে বলা হয়নি, একবার একটু বলে দেই। ফার্স্টে চুলাতে আমি একটুখানি পানি বসিয়ে দিয়েছিলাম। আসলে শাকটা সেদ্ধ হবে যে পরিমাণে পানিতে, ঠিক সেই পরিমাণ পানি অনুযায়ী বসিয়ে দিয়ে তাতে লবণ, হলুদ আর একটু কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম। তারপরে হচ্ছে কচু শাকটা দিয়ে সেদ্ধ করে নামিয়ে নিয়েছি। দেন এই যে তেলের পরে রসুন আর পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা আলাদা করে একটু ভেজে নিচ্ছে আর রসুনটা একটু ভাজা দিয়ে নিচ্ছে। দেখা যাবে রসুনটা একটু ভাজা ভাজা হলেই ফ্লেভারটা অনেক সুন্দর আসে আর শাকটা খেতেও অনেক ভালো লাগে। দেন এই যে আমি দুইটা জিনিস একসাথে করে এখন ভালো মতো করে কষিয়ে নিচ্ছি। সব মশলাগুলো যেহেতু আমার আগেই দেওয়া হয়ে গেছে, সেটা এখন আর কোনো কিছুই দেব না। আর ওই যে বললাম সাগরের মাছে যে মাথাগুলো আছে সেগুলো দিয়ে দিচ্ছি, সাথে কিন্তু এক পিস লেজও আছে। আসলে মাছের মাথা দিয়ে, ইলিশ মাছের মাথা বা এই মাছের মাথা দিয়ে কচু শাক, কচুর লতি, কচুর মুখি সবই অনেক বেশি ভালো লাগে।
তো তারপরে এই যে মাছটাকে মশলার ভিতরে একটু ভেজে নিচ্ছি। যদিও প্রথম দিকে ভাবছিলাম যে মাছটা ভেঙে দিব না, পরবর্তীতে কিন্তু আমি মাছটা ভেঙে দিয়েছি। তারপরে এই যে শাকগুলা দিয়ে দিলাম। শাকটা মাশাআল্লাহ এত সুন্দর মতো সেদ্ধ হয়ে গেছে বলার মতো না। তারপরে মশলার সাথে শাকটাকে ভালো মতো মিক্স করে নিচ্ছি। এই মুহূর্তে আমার ভিডিওটা যারা যারা কন্টিনিউ করছেন সেই সকল আপু ভাইয়াদের কাছে আমার হাম্বল রিকোয়েস্ট থাকবে, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল বাটনটা আছে সেটা বাজিয়ে দিতে কিন্তু একদমই ভুলবেন না। আর আমার ভিডিও বা আমার রেসিপি বা আমার রান্নাবান্না সম্পর্কে যদি কোনো মতামত আপনাদের থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, কারণ ভুল ধরিয়ে দিলেই সেখান থেকে শিক্ষা নেওয়া যায়। আমি এটা সবসময় মনে করি। আমার কচু শাকটা কিন্তু প্রায় হয়ে এসেছে। তারপরে ভাবলাম মাছগুলা ভেঙেই দিই, কারণ মাছগুলা ভেঙে না দিলে স্বাদটা ওইভাবে আসবে না। তো মাছগুলা ভেঙে দিয়ে এখন এটাকে আমি একদম গামোখা গামোখা করে শাকটাকে ভাজি করে দেন নামিয়ে নিব। গ্রামের দিকে এই কচু শাকগুলা মাঠে ঘাটে বিলে আশেপাশে মানে ঘেরের আশেপাশে চারদিকে হয়ে থাকতো, আর এখন কিনে খেতে হয়। গ্রামেও এখন আর আগের মতো পাওয়া যায় না। আসলে মানুষের চাহিদা বা দ্রব্যমূল্যের দাম অনুযায়ী মানুষ আসলেই মানে ক্রয় ক্ষমতার বাইরে চলে যাওয়ার কারণে যে কোনো জিনিস এখন অনায়াসে তারা তাদের আয়ত্তে নিয়ে নিচ্ছে। আগে দেখা যেত এই কচু শাকগুলো তেমন কেউ খেতেও না গ্রামের দিকে, বাট এখন বাধ্য হয়ে খেতে হয়, যার কারণে পাওয়া যায় না। যাই হোক, এখন হচ্ছে আমি টিফিন বাটিতে টিফিন গুছিয়ে দিচ্ছি। আপনাদের ভাই ইদানিং বাসার থেকে খেয়ে যায় না, সে খাবারটা নিয়ে যায় বিকালের দিকে বা দুপুরের দিকে খায়, কারণ সে বাসার থেকে বের হয় 1:30টার দিকে আর সকালে নাস্তা করা হয় 10টা 10:30টার দিকে। এর ভিতরে তার ক্ষুধা পায় না, যার কারণে সে হচ্ছে খাবারটা নিয়ে যায়, বিকালে যখন ক্ষুধা লাগে তখন খেয়ে নেয়। আর এই যে আমি বক্সটা ভালো মতো আটকাতে পারছিলাম না, তো আপনাদের ভাই আমাকে একটুখানি হেল্প করলো। সে অলরেডি রেডি হয়ে গেছে, আমি জাস্ট টিফিনটা রেডি করে দিলেই সে নিয়ে চলে যাবে, কারণ বেজে গেছে 1:30। এর ভিতরে মেয়েকেও স্কুল থেকে নিয়ে চলে আসছে। আসলে দেখা যায় মেয়েকে বিদায় দিয়ে রান্না করতে করতে মেয়েটা আমার বাসায় চলে আসে, যেহেতু ওর স্কুল মাত্র 2 ঘন্টা, এই জন্য। আজ আপনাদের ভাইয়া ফোনটা রেখে গেছে, মানে ভুলেই রেখে গেছে। তো আমি দৌড় দিয়ে রাস্তা পর্যন্ত গেছি, যেয়ে দেখি না সে চলে গেছে। তো আবার ব্যাক চলে আসছে, কি আর করা, মনে পড়লে হয়তো বা আবার আসবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ দেখা হবে আগামীকাল নতুন আরেকটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।